প্রিয় দর্শক, সংসারে কঠিন বিপদ, একটি বিপদ কাটতে না কাটতেই আরেক বিপদ এসে হাজির। এইভাবে করে ঘরে কেউ না কেউ অসুস্থ, একজন ভালো হয় তো আরেকজন অসুস্থ হয়ে পড়েন। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি কঠিন কষ্টের মধ্যে আছেন। আপনার পিতা মাতা অসুস্থ, অনেক চিকিৎসা করেছেন, টাকা পয়সা খরচ হয়ে গেছে, কিন্তু তারা ভালো হয়নি, তারা শেফা পায়নি, তারা অনেক কষ্টের মধ্যে আছেন, ফলে আপনিও অনেক কষ্টের মধ্যে আছেন। প্রিয় দর্শক, এভাবে করে সংসারে কঠিন অশান্তি চলছে, এত কঠিন এবং গভীর যে আপনি সেই অশান্তি হতে বেরিয়ে আসতে পারছেন না। প্রিয় দর্শক, কলহ বিবাদ লেগেই আছে, দিবা রাত্র অশান্তি, কলহ বিবাদ আপনার সংসারে। প্রিয় দর্শক, আপনার ঘরে উন্নতি নেই, আপনার ঘরে সমৃদ্ধি নেই, বরকত নেই, আপনার ঘরটা অশান্তিতে ভরা, আপনার ঘরটা বিপদের পাহাড়, বিপদের পাহাড় আপনার ঘরে। প্রিয় দর্শক, এই রকম কঠিন সংকটময় পরিস্থিতিতে এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। এই ছোট্ট দোয়াটি আপনি 100 বার পাঠ করুন। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি এতটাই পাওয়ারফুল, এতটাই উপকারী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তিনার পাক জবানে এই মূল্যবান দোয়াটি শিখিয়েছিলেন। তিনি এইভাবে শিখিয়েছিলেন, বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলছেন, একদিন আমরা ঘরে বসে আছি, এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্রুত আমাদের ঘরে আসলেন। আশ্চর্যের বিষয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে আসলেন, কিন্তু আমাদের ঘরে তিনি প্রবেশ করলেন না। তিনি ঘরের দরজায় দাঁড়িয়ে রইলেন। আমাদের অনেকটা খারাপ লাগলো, না জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়াদবি হয়ে যাবে। এই জন্য আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘরে আসতে বললাম, কিন্তু নবীজি ঘরে আসলেন না। ঘরের দরজায় দাঁড়িয়েই তিনি বললেন, হে আব্দুল মুত্তালিবের বংশধরেরা, তোমরা যখন মুসিবতের মধ্যে পড়বে, তোমরা যখন বিপদের মধ্যে পড়বে, তোমরা যখন পেরেশানির মধ্যে পড়বে, তখন তোমরা এই দোয়াটি পড়তে ছাড়বে না। এই দোয়াটি তোমরা পাঠ করবে, আল্লাহ পাক তোমাদের ওপরে রহম করবেন, আল্লাহ পাক তোমাদের ওপর দয়া করবেন, দয়ার দৃষ্টি দিয়ে দেখবেন। আল্লাহ পাক তিনি তিনার ফজল এবং কারামে সেই বিপদ, সেই পেরেশানি, সেই অশান্তিকে দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চিন্তা করুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ঢুকে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার পাশে বসে তিনি দোয়াটি শেখাতে পারতেন, কিন্তু না, তিনি দ্রুত আসলেন এবং দরজায় দাঁড়িয়ে কোনো কথা না বলে প্রথম তিনি এই দোয়াটি শিখিয়ে দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটা এই জন্য করলেন, দোয়াটি কতটা পাওয়ার, দোয়াটি কতটা শক্তিশালী, দোয়াটি কতটা উপকারী, এটা বোঝানোর জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবেই দোয়াটি শিখিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ার নবী, দয়ার নবী, উম্মতের দরদ নিয়ে তিনি সব সময় থাকতেন। উম্মতের অবস্থা সম্পর্কে তিনি অবগত ছিলেন, আল্লাহ পাক জানিয়েছিলেন। এই জন্য আমার আপনার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য খুবই মূল্যবান একটি দোয়া আমাদের জন্য শিখিয়ে গেছেন। আমরাও যদি কঠিন বিপদ মুসিবতের সম্মুখীন হয়ে যায়, যে মুসিবত যে বিপদ হতে বেরোনোর কোনো রাস্তাই দেখা যাচ্ছে না, মুক্তির কোনো রাস্তাই নেই, এমন সময় এই মূল্যবান দোয়াটি যদি পাঠ করা হয় অবশ্যই আল্লাহ পাক রহম করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ঋণের চাপে যদি আপনি থাকেন, এত টাকার ঋণ অভাবের মধ্যে পড়ে, টাকা পয়সার অভাবে সে ঋণ আপনি পরিশোধ করতে পারছেন না, আপনি স্বাধীনভাবে আপনি বাইরে বেরোতে পারছেন না, আপনি যখন ওই বাইরে বেরোচ্ছেন অপমানের শিকার হচ্ছেন, আপনি লাঞ্ছিত হচ্ছেন, পাওনাদার আসছে টাকা নিতে, আপনি ঋণ পরিশোধ করতে পারছেন না, এভাবে করে আপনি অপমানিত, আপনি লাঞ্ছিত। কোথায় পাবেন টাকা? কে দেবে আপনাকে? কেউ আপনাকে হেল্প করছে না, কেউ আপনাকে সাহায্য করছে না। এই রকম নিরুপায় অসহায় অবস্থায় এই দোয়াটি পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের অভিভাবক, তিনি আমাদের মানিব, তিনি আমাদের মাওলা, অবশ্যই তিনি আমাদের সাহায্য করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আস্থা রেখে আপনি দোয়াটি পাঠ করুন, আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে। লাঞ্ছনা, অপমান, বেউজ্জিতি হতে আপনি নিজেকে বাঁচাতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে শুধু ঋণ পরিশোধ হবে না, আল্লাহ রাব্বুল আলামিন ঋণ পরিশোধ করে দিয়ে আল্লাহ পাক আপনাকে আপনার রিজিকে বরকত দান করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন এত বরকত দেবেন, এত বরকত দেবেন যে আল্লাহ পাক আপনাকে মালামাল করে দেবেন। টাকা পয়সার অভাব আর থাকবে না, টাকা পয়সার অভাবে সংসারে আর অশান্তি লাগবে না, কলহ বিবাদ হবে না। আল্লাহ পাক এইভাবে করে আপনার অবস্থাকে সচ্ছল বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনি যদি বেকার হন, কোনো কাজ আপনার হাতে নেই এবং আপনি একটি হালাল রোজগার খুঁজছেন, তাহলে এই দোয়াটি পাঠ করুন। ইনশাল্লাহ এই বেকারত্বর চিন্তা হতে আপনাকে মুক্তি দেবেন। আল্লাহ পাক বেকারত্বর টেনশন হতে আপনাকে নাজাত দেবেন। আপনাকে আপনার মনের মতো হালাল একটি রোজগার কাজ আল্লাহ পাক আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি যদি আপনি পাঠ করেন তো আল্লাহ রাব্বুল আলামিন সারাক্ষণ আপনাকে সাহায্য করবেন, আপনাকে নুসরত করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, ঘাবড়ানোর কিছু নেই, দুশ্চিন্তা এবং টেনশনের কিছু নেই। আপনি একাগ্রতার সহিত, আন্তরিকতার সহিত আল্লাহ পাকের ওপরে ভরসা করে আপনি এই দোয়াটির ওপর আমল করুন। ইনশাআল্লাহ ফলাফল অবশ্যই আপনি পাবেন, দ্রুত আপনি সুসংবাদ পাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক বলছেন, আমি বান্দা ও বান্দিদেরকে পরীক্ষা নেই। পরীক্ষা কিভাবে নেন? তিনি বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ, তাকে ভয় দিয়ে আমি আমার বান্দাকে পরীক্ষা নেই। মিনাল খাউফি ওয়াল জুই, ক্ষুধার্ত দিয়ে আমি পরীক্ষা নেই। অর্থাৎ রিজিকে তাঙ্গি, রিজিকে সংকীর্ণতা, টাকা পয়সার অভাব দিয়ে আমি আমার বান্দাকে পরীক্ষা নেই। আবার আমি আমার বান্দাকে পরীক্ষা নেই তার মালের নোকসান দিয়ে। হঠাৎ করে ব্যবসায় মন্দা এসে গেল, ভালো আমদানি হলো না, এভাবে করে ফসল নষ্ট হয়ে গেল। তো আল্লাহ পাক বলছেন, আমি আমার বান্দার মালকে নষ্ট করে দিয়ে আমি আমার বান্দাকে পরীক্ষা নেই। মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এভাবে করে বান্দার যদি বিরাট বাগান থাকে, ফলের বাগান, সেই বাগানকে নষ্ট করে দিয়ে আমি আমার বান্দাকে পরীক্ষা নেই। অনেক সময় জানের ওপরে নোকসান দিয়ে আমি আমার বান্দাকে পরীক্ষা নেই। প্রিয় দর্শক, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চাইলেন বান্দাকে আমি যখন নানান রকমের বিপদ আপদ মুসিবত দিয়ে পরীক্ষা নেই, আর বান্দা এই বিপদে সবর করে নেয়, অবাশশিরি সাবিরিন, এই রকম ধৈর্যশীল বান্দা ও বান্দিদের জন্য আমার পক্ষ থেকে সুসংবাদ রইল। বলুন সুবহানাল্লাহ। সুতরাং কঠিন বিপদে নৈরাশ হলে হবে না, কঠিন বিপদে ধৈর্যের পরিচয় দিতে হবে, ধৈর্যের সঙ্গে আমাদের কাজ করতে হবে, সবর করতে হবে, আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। অসাধারণ এই দোয়া কঠিন মুসিবতে আপনি পড়ুন ধৈর্যের সঙ্গে, সবরের সঙ্গে, আল্লাহ রাব্বুল আলামিন এত দ্রুত আপনাকে সুসংবাদ দেবেন, এত দ্রুত তিনি তিনার খাস রহমত নাজিল করবেন যে আপনি কখনো কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন এতটা দয়াবান, এতটা দয়াশীল যা আমি আপনি কখনোই কল্পনা করতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আত্মগোপন করে আছেন পাহাড়ের একটি গর্তে, আর সেই গর্তের মুখে জানি দুশমন কাফেররা চলে এসেছে। একবার নিচেই তাকালেই আমার নবীকে তারা দেখে ফেলবে, আর দেখে ফেললেই সেই গুহাতেই একেবারে তলোয়ার দিয়ে হত্যা করবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখতে পেলেন যে গুহার মুখে দুশমন এসে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় খেয়ে গিয়েছিলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুশমন গুহার মুখে, আমরা তো ধরা পড়ে গেলাম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোঝাতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা তো আপনাকে হত্যা করে ফেলবে। প্রিয় দর্শক, এইভাবে করে কঠিন টেনশন, দুশ্চিন্তা, বিপদের মধ্যে পড়ে গেলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না আরম্ভ করে দিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজের জন্য কাঁদছিলেন না, নিজের জানের হেফাজতের জন্য কাঁদছিলেন না, নিজের জানের মায়ায় কাঁদছিলেন না, তিনি শুধু কাঁদছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। তারা নবীকে হত্যা করে ফেলবে, এই জন্য তিনি কাঁদছিলেন, কি করে আমরা বাঁচব। প্রিয় দর্শক, এই কঠিন বিপদে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, হে আবু বকর, তুমি চিন্তা করো না, তুমি টেনশন নিও না, আমাদের সঙ্গে আল্লাহ আছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সাহায্য করবেন। সুতরাং আপনারা টেনশন করবেন না, নৈরাশ হবেন না। বিপদ যত কঠিনই হোক না কেন সবরের সঙ্গে কাজ নিতে হবে। সবর করুন আর এই দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ এত দ্রুত আল্লাহ পাক সুসংবাদ দেবেন, এত দ্রুত আপনি মুক্তি পাবেন যে আপনি কখনো কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পরিপূর্ণরূপে ধৈর্যের সঙ্গে আল্লাহ পাকের উপরে আস্থা রাখলেন এবং আল্লাহ পাকের সাহায্যের অপেক্ষায় রইলেন, আল্লাহ পাক বলছেন আমি সঙ্গে সঙ্গে তাদের ওপর সাকিনা নাজিল করে দিলাম এবং আমার ফৌজ, আমার সৈন্য দিয়ে আমি তাদেরকে সাহায্য করলাম। প্রিয় দর্শক, মুফাসসিরিনে কেরাম তেনারা লিখেছেন, ওই গুহার মুখে আল্লাহ রাব্বুল আলামিন মাকড়সাকে হুকুম দিলেন যে তুই জাল বুনে দে, এমন মজবুত জাল বুনে দে যেন পাখি এসে যদি বাসা করে তবুও যেন সেই জাল ছিন্ন না হয়ে যায়। প্রিয় দর্শক, যেমন কথা তেমন কাজ, দ্রুত, এত দ্রুত মাকড়সা জাল বুনে দিল, জীবনে এই রকম দ্রুত সে কোনোদিন জাল বোনেনি। এরপর এত দ্রুত কোথা থেকে পরিন্দা পায়রা এসে বাসা বেঁধে ফেললো, একেবারে মুহূর্তে সবকিছু হয়ে গেল। এরপর যখন সবকিছু ঠিকঠাক হয়ে গেল, কাফেররা এইবার নিচের দিকে তাকালো এবং তারা সিদ্ধান্ত নিল যে এই গুহায় কেউ থাকতে পারে না, কেননা এখানে পাখির বাসা রয়েছে এবং মাকড়সার জাল রয়েছে, এখান থেকে কেউ যদি প্রবেশ করে এগুলো তো থাকতে পারে না, এগুলো তো ছিন্ন হয়ে যাবে। প্রিয় দর্শক, একবার ভাবুন, একবার চিন্তা করুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কঠিন বিপদের সম্মুখীন হয়েছিলেন, এত কঠিন বিপদে আমি আপনি নেই, তবুও আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আস্থা রাখার কারণে আল্লাহ পাক হেফাজত করলেন। আমরা হচ্ছি সেই নবীর উম্মত, আমরাও যদি আল্লাহ পাকের উপরে আস্থা রেখে এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে দেওয়া এই দোয়াটি যদি আমরা আমল করি, ইনশাআল্লাহ বিপদের ক্ষমতা হবে না আমাদের জিন্দেগিতে থাকা, বিপদ হটে যাবে, পাহাড় সমান বিপদ হলেও জিন্দেগি হতে দূরে সরে যাবে। আল্লাহ পাক নিজে বলেছেন, অবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীলদের সুসংবাদ শুনিয়ে দাও, আমি আল্লাহ তাদেরকে সুসংবাদ দেব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, যত সামান্য সবর, যতদিন আর যতক্ষণ আপনি সবর করবেন, এর বিনিময়ে আল্লাহ পাক আপনাকে বলবেন, বান্দা তুমি যা চাও আমার কাছ থেকে তুমি নিয়ে নাও, তুমি তোমার তামান্না পুরো করো, তুমি তোমার আশা, মনের আশা পূরণ করে নাও, তুমি আজকে যা বলবে আমি তোমাকে তাই দিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। আর এটা আল্লাহ রাব্বুল আলামিন এই পুরস্কারটা এই জন্য দেবেন, কেননা সে বিপদে সবর করেছিল, ধৈর্য ধারণ করেছিল, চাই সেই বিপদ এক মিনিটের হোক আর একদিনের হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যের যে বিনিময়, ধৈর্যের যে পুরস্কার এমনভাবেই দেবেন যে বান্দা তোমার ইচ্ছে মতন তুমি আমার কাছে চেয়ে নাও, আমি আজ দিতে প্রস্তুত। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, নৈরাশ না হয়ে, টেনশনের মধ্যে না পড়ে আপনি এক আল্লাহর ওপরে আস্থা রেখে, ভরসা রেখে এই দোয়াটি পাঠ করুন, যে দোয়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। বিপদে, মুসিবতে, ঘরের কঠিন অশান্তিতে তোমরা এই দোয়াটি পাঠ করবে। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মূল্যবান দোয়াটি কি। প্রিয় দর্শক, এই দোয়াটি যখন আপনি পাঠ করবেন, সর্বপ্রথম আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। দরুদে ইব্রাহিম আপনি পাঠ করবেন। তিনবার হয়ে গেলে মূল্যবান দোয়াটি আপনি 100 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, মূল্যবান দোয়াটি হচ্ছে আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি এই দোয়াটি 100 বার পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনি দ্রুত ফলাফল পাবেন এবং পাহাড় সমান বিপদ দূর হতে বাধ্য হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দ্রুত নুসরত করবেন, আপনাকে সুসংবাদ দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি আমরা ইয়াকিনের সঙ্গে এবং ইখলাসের নিয়তে আমরা পাঠ করব ইনশাআল্লাহ।